করেছে?
হুম হুম।
নমস্কার সবাইকে, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সূর্য গোস্বামী। প্রত্যেককে আজকে কি করব, আজ থেকে যেটা হচ্ছে সেটা হচ্ছে হাত দেখা, নিজের হাত নিজে দেখা শিখুন, ঠিক আছে? তার থেকে বড় কিছু নেই। নিজের হাতটা যদি আপনি নিজেই দেখতে পারেন তার মতন আনন্দ আর কিছু নেই। সবসময় নিজের হাতের পজিশন সব কিছু, নিজের হাতের রেখা, সেই অনুযায়ী ভবিষ্যৎবাণী, এগুলো নিজেই বুঝতে পারবেন যদি শিখে যান, ঠিক আছে? তো অবশ্যই আশা করব যে ভালো করে এটা মন দিয়ে দেখবেন, কারণ আজকে হাত সম্পর্কে আমার প্রথম পর্ব। এটা একটা হাত আমি এঁকেছি, ঠিক আছে? হাত প্রচুর প্রকার আছে, শুধু মন দিয়ে শুনে যাবেন। এটা একটা হাত দেখছেন, ঠিক আছে? এইবার হাতে কোন গ্রহের অবস্থান কোথায় থাকে এইটা জানতে হবে। হাতে কোন গ্রহের অবস্থান কোথায় থাকে আমি লিখে রেখে দিয়েছি, তবুও বোঝাবো। প্রথমে দেখতে হবে এই হাতটা, এটা আমাদের আপনারা সবাই জানেন যে এটা বুড়ো আঙুল, ঠিক আছে? এটা তর্জনী, মধ্যমা, অনামিকা এবং কনিষ্ঠা, এই হয়ে গেল হাত। এইবার হাতের যে এই অংশটা রয়েছে, হাতের এই যে অংশটা রয়েছে, এটা চন্দ্রের ক্ষেত্র, এইটুকু কিন্তু মনে রেখে দেবেন, এটা চন্দ্রের ক্ষেত্র। তারপর কি আসি, তারপর যে এই অংশটা রয়েছে এইখানে, ঠিক চন্দ্রের ওপর থেকে যে অংশটা রয়েছে, এটা কিন্তু মঙ্গলের ক্ষেত্র, মঙ্গলের স্বক্ষেত্র এইটা। এরপরে কি আসবে, এইখানে দেখছি কেতু, ঠিক আছে? এখান থেকে কেতু কিন্তু এই পুরো জায়গাটা কেতু, এই জায়গাটা কেতুর জায়গা, এই জায়গাটা। তারপরে কি শুক্র, এই যে জায়গাটা রয়েছে এইখান থেকে পুরো এটা শুক্রের মাউন্ট বলে, ঠিক আছে? শুক্রের আগে হাত দেখতে গেলে প্রথমেই জানতে হবে কোন গ্রহের জায়গা কোনটা। তাহলে এইটা শুক্রের জায়গা। হাত দেখেই প্রথমে ধরতে হবে কোথা থেকে এইটা আন্দাজ করে নিতে হবে। এটা অবশ্যই একদিনে হবে না, দেখতে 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 অবশ্যই হবে, এবং আমি সেই অনুযায়ী শেখাবো। তো হাতের যে এই অংশটা রয়েছে এইটা শুক্রের ক্ষেত্র হয়ে গেল। তার উপরে যে এই অংশটা রয়েছে এই অংশটা রাহুর ক্ষেত্র হয়ে গেল, ঠিক আছে? এখান থেকে এই রাহুর ক্ষেত্র, এই রাহুর ক্ষেত্র এইখানে। তো তারপর কি আছে, এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে বৃহস্পতি অঞ্চল, এই জায়গাটা বৃহস্পতি গ্রহের নিজের জায়গা, এই জায়গাটা বৃহস্পতি। তারপরে কি আসি, এখানটা শনির ক্ষেত্র, এই জায়গাটা শনির স্বক্ষেত্র। তারপরে শনির পরে আসি রবি, এই জায়গাটা রবির জায়গা, এই জায়গাটা রবির জায়গা, তারপরের জায়গাটা হচ্ছে বুধের জায়গা। এইবার প্রথমেই বলে রাখি, একটা হাত দেখা যায় যে যদি দেখি হাতটা খুব সুন্দর মনে হচ্ছে, হাত মানে একজন হয়তো হাতের রেখা তার খুব সুন্দর রয়েছে, তাহলে সেক্ষেত্রে যদি হাতের কালার ঠিক না থাকে, হাতের গঠন ঠিক না থাকে, তাহলে কিন্তু ফলাফল ঠিক দেবে না। ঠিক আছে, সেক্ষেত্রে ফলাফল অবশ্যই পজিটিভ ফলাফল কিছু দেখতে পাবেন না। তো হাত আবার কি আছে, এই যে জায়গাটা, এবার আঙুলের জায়গাটা মোটামুটি একটা হাত চিনতে হবে আগে। তাহলে এই আঙুলের যে তর্জনীর জায়গাটা রয়েছে ওপর ক্ষেত্রটা, এটা মেষ রাশির জায়গা। তারপরে কি আছে, এই জায়গাটা বৃষ রাশির জায়গা, এটা বৃষ। তারপরের ক্ষেত্রটা এটা মিথুন রাশির ক্ষেত্র। তারপরে হচ্ছে এটা তুলা, মধ্যমার এই অংশ তুলা, তুলার ক্ষেত্র। তারপরে এটা হচ্ছে বৃশ্চিক, বৃশ্চিক রাশির ক্ষেত্র। এইটা হচ্ছে ধনু রাশির ক্ষেত্র। পরে চলে যাই, পরে এই যে অনামিকার এই অংশটা রয়েছে, অনামিকার এই অংশটা, এটা হচ্ছে কর্কটের ক্ষেত্র, কর্কট রাশির ক্ষেত্র। তারপরে সিংহ রাশির ক্ষেত্র। তারপর এইটা কি চলে যাচ্ছে, এই জায়গাটা কন্যা রাশির ক্ষেত্র আমরা বলে দিই, ঠিক আছে, এটা কন্যা রাশির ক্ষেত্র। তারপরে হচ্ছে মকর, তারপর কুম্ভ, তারপর মীন রাশির জায়গা। এই একটা হাতের মোটামুটি ছবি, এই হাতের ছবি এটা। তারপর কি আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ যেতে হবে এটা শিখতে গেলে। তারপরে একটা হাতের কি কি কালার হতে পারে, প্রাথমিকভাবে একটা হাতের কালার কি কি হতে পারে। লাল রঙের হাত, হাত দেখবেন লাল রঙের হয়। তারপরে কি 2 নম্বর গোলাপি রঙেরও হাত হয়, গোলাপি রঙের হাত হয়, সাদা রঙের হাত হয়, আর একটা হচ্ছে হলুদ রঙের হাত হয়, তারপর কালো রঙের হাত হয়। এইবার হাতের স্কিনটা কীরকম দেখতে হবে, খুব নরম, একটা এক এক রকম হাত দেখবেন, একটা খুবই নরম প্রকৃতির হাত, খুবই অত্যধিক নরম প্রকৃতির হাত হয়ে যাবে, একটা খুব নরম। তারপরে একটা আসবে নরম হাত, এটা হচ্ছে নরম হাত। তারপর শক্ত বা কঠিন হাত। এই শক্ত বা কঠিন হাত বিশেষ করে কাদের দেখতে পাওয়া যায়? ডিফেন্সে যারা চাকরি করে তাদের ক্ষেত্রে, এবং কৃষি ক্ষেত্রে যারা রয়েছেন, কৃষিক্ষেত্রে যারা চাষবাসের কাজ করেন তাদের ক্ষেত্রে, বা যারা অনেকে ফ্যাক্টরিতে ভারী কাজ করেন তাদের ক্ষেত্রে এই শক্ত বা কঠিন হাত দেখতে পাওয়া যায়। তারপরে আসবো এলাস্টিক হাত। এই পয়েন্টগুলো আজকে মনে রেখে দিতে হবে। এই হাত দেখা শিখতে গেলে স্টেপ বাই স্টেপ আমি অনেক শিখিয়ে দেবো, কিন্তু আপনাদের এইটা নিতে হবে আজকে এই দিনে। আজকে এর বেশি দিলে কিন্তু আপনারা মনে রেখে দিতে পারবেন না। এরপরেও অনেক রকম আছে, কালকে এক এক রকম আলোচনা করব, তারপরে আর এক রকম আলোচনা করব। তো নিজের হাত দেখা যদি নিজেরা শিখতে পারেন তার মতন আর ভালো কিছু না। ঘরে বসে নিজের হাত নিজে দেখাটা শিখুন। তাহলে এই যে প্রথমেই দেখতে হবে হাতের মাউন্টগুলো, এইগুলো কোনটা কার মাউন্ট। আবার বলে দিচ্ছি, এটা বৃহস্পতির অঞ্চল, এটা শনির অঞ্চল, এটা হচ্ছে রবির ক্ষেত্র, এটা বুধের ক্ষেত্র, এটা মঙ্গলের ক্ষেত্র, এটা কেতুর ক্ষেত্র, এটা রাহুর ক্ষেত্র, এই জায়গাটা রাহুর ক্ষেত্র। তারপরে আসছি শুক্রের ক্ষেত্র, এই সমগ্র অঞ্চলটা শুক্রের ক্ষেত্র। তারপরে কি আসছি, এটা চন্দ্রের ক্ষেত্র। এই জিনিসগুলো কিন্তু আমাদের জানতে হবে প্রাথমিকভাবে, না জানলে কিন্তু হবে না। এই হাতের রেখা দেখেই বলে দিলাম আপনার এরকম হবে এরকম হবে, একদম হবে না। কারণ হাতের গঠনটা মেনলি হাতের কালার আছে, হাতটা কি প্রকারের হাত সেটা আগে দেখতে হবে। হাতের অনেক রকম প্রকার আছে, আমি এক এক দিন এক একটা প্রকার নিয়ে এবং তার কি কার্যকারিতা, তার কি ভূমিকা, সেগুলো জানতে হবে। এই যে যেরকম আমি উদাহরণ হিসেবে বলছি, এটা বৃহস্পতির ক্ষেত্র। এই দেখা যায় যদি বৃহস্পতি ভালো রয়েছে তাহলে বৃহস্পতির শুভ ফল এখানে আশা করা যায়, ঠিক আছে, বৃহস্পতির শুভ ফল এখানে আশা করা যায়। এই বৃহস্পতি যদি দেখি নেগেটিভ রয়েছে, তাহলে এই বৃহস্পতির নেগেটিভ প্রভাব কি কি আছে সেগুলো আশা করা যায়, ঠিক আছে। এরকম প্রত্যেক গ্রহ, কোনো গ্রহই একটা পরিষ্কার কথা ভাববেন না যে বৃহস্পতি বলে খুব ভালো, কোনো গ্রহ কিন্তু ভালো না, কোনো গ্রহ আবার খারাপ না। আপনার কোনটা ভালো এটাই সব থেকে বড় কথা। তো আজকের মতন এখানেই শেষ করছি, ধন্যবাদ। আমার অনুষ্ঠান দেখতে রোজ নতুন নতুন ভিডিও পাবেন, আর তার জন্য আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে, সেটা হলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, নতুন নতুন তথ্য আমি দেব। তো আজকের মতন এখানেই রাখছি, ধন্যবাদ সবাইকে।